না, গরমের চোদনে শরীরের রক্ত ঘাম হয়ে গেল গা। এই এত গরমে মানুষ আছে নাকি?
আহ, এত আরামদায়ক কিছু আছে যে শান্তি।
কিরে, গত তিন মাস ধরে টিউবওয়েলে কোনো পানি নাই, তুই যে টয়লেট করলু আর ও তার পানি ভালো বানে।
যে গরম পড়ছে, শরীরে ঘামের অভাব, ঘামের পানিতে হুঁচেছিলাম।
কিরে, ঘামের পানিতে আবার হোসা যায়?
আই রে গরমের গরম বা, গরমে কেউ এতে পয়সা আছে আল্লাহ জানে। একেতে তিন দিন ধরে কারেন্ট নাই। আহ ভালো লাগে আল্লাহ নিজ বিলাতি।
আরে তিন দিন ধরে কারেন্ট নাই, বেজো কি? এবার কারেন্ট আলা আসিক ধরে ব্যাং টানা দিমু।
ঠিকই কছু, নতুন নতুন বিয়ে হচ্ছি, এ বন্ধু বউয়ের কাছে যেতে পারি নাই।
কি আমি যে পারস নাই?
বন্ধু, যে গরমের ঠেলা, ইমরা বউ দেয় আমাকে পেরা, এই গরমে কি বউয়ের কাছে যাওয়া যাব?
বন্ধু মনে বলো যেন তোর বউয়ের কাছে যাস না, গরমে পুড়ে যাবি।
বন্ধু, তাপমাত্রা কমুক তারপরে বইয়ের কাছে যাস, এতদিন ধৈর্য ধরে থাক।
ঘরে ধৈর্য ধরে তো আছি।
কিরে বেটু, কে আজকে আর কি হয়েছে তোর?
আর কোশ না রে, আর গাদি ভাই সাইড টুকরো হয়ে গেছে গা।
কস কি, পাইপ কাটলো কেমনে?
আর কোশ না, গরমে তাপে পাইপের নিচে ফ্যান নিয়ে গেছিলাম, তারপরে এই অবস্থা।
আরে পাইপটার কি না হাল, বেশির কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাহি?
না রে, সার মানের জন্য পয়সা গেছে।
সব দোষ কারেন্ট আলা।
ঠিকই কছু, রাইতে তো কারেন্ট থাকি না, দিনে এই আছে এই নাই।
হ
শালার কারণ হলে এবার বিল্লুক পার আসুক, ওর পাশার উপর বোমা ফিট করমু।
ভাই কারেন্ট আইছে।
কনে
কোন হয়েছে?
কোরবানির বাড়ি।
নুসিন শালা খাল খাল রাস্তা দিমু।
কে রে, তুই ডিম জলের কবে পারস কে?
আমি তো ডিজল কবে না, ডিজল আমার কবে আরে নু।
ওস্তাদ এনা ষোলো ইউনিট এক বিশ ইউনিট।
বিল লিখতে চান?
হ্যাঁ, বিল লিখতেছি।
লাইন লাইন দূরে ভাত খেয়েছেন?
না, খাওয়া দাওয়া করি নাই।
আমার বাড়ি স্টেশন কথা ছিল, আসে নাই। নন আঙ্গের বাড়ি খায়নি।
না, হোটেলে খামু।
নন আঙ্গের বাড়ি খায়নি।
মাসুদ, এত যেহেতু কইতাছে নু খাইতে আসি গা।
আচ্ছা, নন যাই ওস্তাদ।
আমার খিদেও নিয়ে গেছে নুন।
আসেন।
এত মানুষ দেখলাম এই এলাকার, আপনাদের মতো মানুষ হয় না।
হ্যাঁ,
নন যাই, গরম গরম ভাত রেডি আছে।
নুন।
নন যাই।
খাওয়া দাওয়া কেমন ছিল?
খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভালো হয়েছে, লবণ বেশি হয়েছিল।